মাছ ভাজা বলো তো?
কোনটা বেশি সবার মশাইকে বললাম।
আজকে অনেক দিন পর একটু কাটা মাছ নিয়ে এসেছি। আমুদি মাছ ছিল 320 টাকা, তো আনলাম না। তো বাঁধাকপি আছে দিয়ে একটু মাছের মাথা দিয়ে খেতে ইচ্ছা করেছে অনেক দিন, তো হয়ে ওঠেনি। তো এই 50 টাকার মাছ এনেছি, এর মধ্যে আমাদের দুদিন হয়ে যাবে। তো চলো মাছ ফাছ কেটে ধুয়ে নিয়ে তারপর জামা প্যান্ট কাচতে বসেছি। সকালবেলা তো জল পাইনি, সেই জন্যে কাচা হয়নি, বুঝেছো? তাই জন্যে এখন হচ্ছে দেখলাম যে যেটুকু যা জল আছে দিয়ে সব কাচাকুচি করে নিই। তো যা সকালে চান করে জামা কাপড়টা ধোয়া হয়নি, সেই জন্য এখন এটা জামা কাপড়টা দিয়ে দিয়েছি, ওই যে মানে ভেজাতে দিয়েছি, দিয়ে কেচে নিয়ে তারপরে অন্য কাজ করব। মাছটা কেটে ধুয়ে নিয়েছি। আর নিজের মর্জি মতো তো কিছু করা যায় না, সব কিছু তো মানে অপরের মর্জিতেই বেশিটা করতে হয় আর কি। এ দেখতে পাচ্ছ সব কিছু এই যে সার্ফের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। তো বেশি কিছু কাচবো না, আজকে যে শাড়িটা পরে চান করেছি সেগুলো কাচবো, বাকি কাছাকাছিগুলো কালকে করব। কালকেরে অনেক কিছু কাচতে হবে আমাকে, অনেক মানে অনেক কিছু, জানো তো। এখন ওই রোজ মানে ঘুরে বেড়াচ্ছি ভবঘুরের মতো, খুঁজছি, সেই কারণে কিন্তু এখন পায়ে কিন্তু আমার ভীষণ ব্যথা করে, যাতে মানে এরম পা মানে চেপে বসে কাচাকাচি করাটা খুব কষ্টের হয়ে যাচ্ছে। তো আমি যে হেডফোন ছেলেকে আবার বিকালে নিয়ে গেছিলাম সারাতে, সেই বৌদি ছিল দোকানে। বৌদি থাইরয়েডের কথা উঠেছে, তখন বলছে থাইরয়েডে যে কী কষ্ট, যার আছে সেই একমাত্র জানে। তা বললাম বৌদি আমার তাহলে 13 পয়েন্ট থাইরয়েড, ভাবো তাহলে আমার কত কষ্ট হয়। আমি একটু কাজ করলেই আমার হাত পা ফুলে পুরো টোপা টোপা, মনে হয় জানি হাতে শরীরে মনে হয় জল জমেছে, এরকমভাবে আমার হাত পাগুলো কিন্তু ফুলে যায়। তো বললো হ্যাঁ আমি জানি থাইরয়েড হলে প্রচণ্ড কষ্ট, প্রচণ্ড গা ব্যথা যন্ত্রণা থাকে। তো এই দেখো এই ব্লাউজটা কাচছি, এই ব্লাউজটা কাচলাম, আর এই ব্লাউজটা নিয়ে যাবো শ্বশুরবাড়িতে, ওখানে গিয়ে তো শাড়িই পরতে হয় সেই কারণে। তো আর কেচে নিয়ে একবারে রেখে দিলাম, তবে ব্লাউজটা একটু খাপাতে হবে বুঝেছো তো। তো খাপাবো দেখি পরে, আর বর খাপিয়ে দেবে, আমি তো পারি না। আর আজকের কি বলো তো মাছ রান্না করবো, বাঁধাকপি আর বেগুন ভাজা। ঘরে কোনো সবজি তেমন নেই, বাঁধাকপি আর বেগুনই আছে। আর এই কদিন এখন বাঁধাকপি আর বেগুনই চলবে। তার কারণ কি জানো, যে করব রান্না করব, বাজার যে যাব না, সবজি অনেক কিছু আনলে না নষ্টই হবে, সেই জন্য বাঁধাকপি আর বেগুন ভাজা, এই হচ্ছে রান্নার আইটেম চলবে আর কি। তো এই দেখো জামা কাপড়গুলো সব কাচা হয়ে গেছে, এবার ধোয়ার পালা। জল, আর এখানে আমি যখন এসেছি ধুতে, তো পিছনে এখানে সব জল নিতে আসছে। তো কি আর করা যাবে, কিছু করার নেই, তোমাদের আগেই বললাম। তা আমি তাড়াতাড়ি করে করার চেষ্টা করি, এবার কত তাড়াতাড়ি করব বলো। এখানে পিছনে যে দেখতে পাচ্ছ দরজা, এখানে বাথরুম যাবে সবাই, এমন ধাক্কা খোঁচা দেবে, দরজা খুলবে এমন, আর পুরো জামা কাপড় ছিঁড়ে যায়, পিঠের মধ্যে এত খোঁচা লাগে, সময় সময় তো পিঠের ছালও উঠে যায়। তো কি করব, কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি হাত চালানোর চেষ্টা করি, কিন্তু হয়ে ওঠে না আর কি, বুঝেছো। তো শাড়িটা কাচা ধোয়া হয়ে গেলে মেলে দিয়ে তারপরে অন্য কোনো কাজ। এখনও ভিডিওর অনেক কাজ বাকি আছে, কোথাও কোনো পোস্ট হয়নি, কিচ্ছু হয়নি, জানো তো। মানে কাজ করতে করতে আমি হয়রান। তবে আজকে বেলায় যে 11টা ছেলে পড়তে যায়, সেইখানে পড়ার ছুটি আছে। দুদিন ধরে এত শরীরটা খারাপ, দুটো রিলস বানাতে ইচ্ছা করছে না। ওই যা জামা কাপড় পরে থাকছি তার উপরে দু একটা রিলস বানাচ্ছি, তারপর আর বানাতে আর ইচ্ছা শরীর দিচ্ছে না।
শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর রোজই এই জায়গা থেকে শুভ সকাল হয় না, তো ভালো আছো, সুস্থ আছো? আমিও ভালো আছি, সুস্থ আছি। এই যে ব্যাগে নিয়েছি, ওই যে কালকে ব্লাউজটা নিয়েছি, সেই ব্লাউজটা পাল্টাতে যাচ্ছি। ওটা আমার ছোটো হয়ে গেছে, এক সাইজ বড়, ওর থেকে এক সাইজ বড় লাগবে আমার, সেই জন্য পাল্টাতে যাচ্ছি। এখন অনেক কাজ পড়ে আছে, আজকে বাড়িতে বাঁধাকপি হবে, বাঁধাকপি হওয়া মানে অনেকটা টাইমের ব্যাপার, সেই জন্যে, বুঝেছো তো? এই যে যাচ্ছি একে একে। আজ রবিবার, ছুটির দিন, রাস্তাঘাট মনে হচ্ছে পুরো ফাঁকা, স্কুল থাকলে মানে বেশি ভিড় থাকে, বুঝেছো? ওরা আবার কে চেল্লাচ্ছে, কেন চেল্লাচ্ছে কি জানি, বলতে পারবো না। দুটো গাড়ি পাশাপাশিতে চেল্লামেল্লি করছে। তো চলো একে একে যাই, তারপরে আসবো, তারপরে হচ্ছে কোনো কথা। আর শীত করছে, বেশ ঠান্ডা লাগছে, আমার তো বেশ ঠান্ডা লাগছে। এই হাওয়াতে গাল ফালগুলো সব ফেটে গেছে, আমি আবার একটু ভেজলিন দিয়ে দিলাম মুখে। চলো সাথে থাকো, আসি।
গেলাম, ব্লাউজটা পাল্টে নিয়ে আসলাম। এক পিসই আমার সাইজের ছিল, তবে এই ব্লাউজটা আবার একটু বড় হয়ে গেছে, কিন্তু কি করা যাবে, আর কিছু নেই, ছোট রয়েছে, বাকি একটাই একটু বড়, কিন্তু সেটা আবার আমার থেকে বড়, সেটা অনেকটাই মানে সময় দিয়ে আর সেলাই খাপাতে হবে। তো যে বৌদির কাছে মোটামুটি নতুন ব্লাউজ বানায়, এখন কি বলতো সবাই নতুন কাজ করে, কেউ এইসব মানে কি সেলাই টেলাই খাপানোর কাজ না এখানে করে না। তো বৌদির কাছে গেলাম, বললো আমার হাতে এখন সময় নেই, আমি পারবো না করে দিতে, দেরি হবে। তাহলে থাক, তাহলে দেখি যদি আমার বর যেহেতু হাতে সেলাই করে দেয়, তোমরা জানো, সেহেতু বরকে বলবো করে দেবে। তো হুকটা কি বলো তো, আমি সেলাই করতে পারি, পারি না তা না, কিন্তু আমি সেলাই করলে না হুক ফুকের ঘরগুলো যেগুলো বানাই এমন গিট্টু দিই পরের দিনই খুলতে যায়। আমি কিন্তু অনেক চেষ্টা করি শেখার, কিন্তু ওইটাই ওই সুতোতে গিট্টু মারাটা ওটাই আমি পারি না, ওটাই আমি না ভুলে যাই। তো গ্যাসটা মুছতে নিয়েছি, আর স্ট্যান্ডটা তো ভাঙা, এখানে যেখানে সবজি রাখি সেইখানে ফোনটা রেখেছি, তবে কি বলো তো ভালো করে হয় না, এখানে রেখে না ভালো করে হচ্ছে না, হয় না। আর এই যে শ্বশুরবাড়ি যাওয়ার পালা, যাব দুদিন পরে, একটু শরীরটা ফ্রেশ হবে হয়তো, বা জানি না, আমার তো প্রচণ্ড শরীর খারাপ করে ওখানে গেলে, অনেক দিন যাই না তো, এখন যতক্ষণ না যাব না ঘুরে আসবো না ততক্ষণ কিন্তু কিছু বলতে পারছি না। তো চলো গ্যাস মোছা, বাসনগুলো মেজে তারপর ঘরে আসি।
ছেলের অবস্থা দেখো, ঝুরি ভাজা দেখো, ঝুরি ভাজা, তরকারি, ভাত, কড়াইশুঁটি, লঙ্কা, দেখো ভাত মেখেছে, আর আমাকে খাওয়াতে নিয়ে এসেছে যে খেয়ে দেখো কেমন লাগছে ঝুরি ভাজা। দাঁড়াও, দেখতে পাচ্ছ মুখের চটকা দেখো, ভাতের সাথে কে ঝুরি ভাজা খায় বলো তো? চেনাচুর হলে বেশি ভালো হতো।
খাওয়াতে নিয়ে এসেছে, বুঝেছো, আমি খাবো না। কটা বাজে জানো? 12টা 20।
আমি ঝুরি ভাজা দিবি না?
কেন? অম্বল হয়ে যায় আমার খেলে। রোদ্দুরে গেছিলাম, মুখটা কেমন গেছিলাম, ব্লাউজটা পাল্টে আনলাম, এটা আবার একটু বেশি বড় হয়ে গেছে। আর মায়ের সঙ্গে দেখা হলো, মা গেছিলো বোনের শাশুড়িকে দেখতে, অপারেশন আছে, আমি এখন যেতে পারছি না, আমার এমনি শরীর খারাপ। তারপর শ্বশুরবাড়ি যাওয়ার আছে, এদিকে আমি একটু সময় করতে পারছি না। তো আজকে রিলস ভিডিও এখনও বানাতে পারিনি, এখন কেন ছেলের বিকালে পড়া আছে, তো রান্না বসাবো না ওদিকে ভিডিও করবো, কি করবো বলো তো?
কেউ মেখে খাইয়ে দিলে না আমার খুব ভালো লাগে, কিন্তু কেউ মেখে খাইয়ে দেয় না। আমার ছেলে ভালো খাওয়াতে পারে না, এই আঙুলটা এরম করে রাখে তো মুখে সব মুখময় হয়ে যায়। তো চলো খেয়ে নি, তারপর আসছি। বন্ধুরা মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হচ্ছে যে সব মাছ একবারে দিয়েছি, আর লেজ আর মাথাটা এখানে আছে। আর এত আওয়াজ কি কথা বলবো। আর এখন বসেছি, আজকে হবে বাঁধাকপি। বাঁধাকপিটা মানে হেভি ঠাসা। আর বাঁধাকপি করব মাছের মাথা দিয়ে, এই মাছের মাথা দিয়ে কড়াইশুঁটি দিয়ে টমেটো দিয়ে বাঁধাকপি করবো, বুঝেছো? আর বেগুন ভাজবো, বেগুনে চিনি মাখিয়ে রেখে দিয়েছি, বেগুন ভাজা, কড়াই বাঁধাকপি মাছের মাথা দিয়ে আর মাছের ঝাল, এই হচ্ছে আজকে রান্না, ঠিক আছে? একদম ঠাসা। এখন ভিডিও করার জন্য ছেলেকেও ডিস্টার্ব করতে পারি না, আমি এখানে ওখানে সেখানে রেখে ক্যামেরাটা অন করি। আর আমার এতটাই ছোট জায়গা যে স্ট্যান্ড যদি হয় ও স্ট্যান্ডের উপর রেখে যে এদিকে ভিডিও করবো সেটাও সম্ভব হয় না। দেখো স্ট্যান্ডে ভিডিও রেখে ভিডিও করতে গেলে না অনেকটা বড় জায়গা লাগে, অনেকটা দূরত্ব বজায় রাখতে হয়, কিন্তু সেটা হয় না। কাছে থেকে যদি মানে স্ট্যান্ড আমার তো এক হাত দূরে যদি স্ট্যান্ডে রাখি সেখানে কি হয়, নয় আমি শুধু আসবো নাহলে সবজি শুধু আসবে, বা কোনো কাজকর্ম শেয়ারই হবে না। তো ওই ভিডিওগুলো কেমন লাগবে বলো তোমরা? তো এই বাঁধাকপিটা কাটছি, এটা বাঁধাকপি দিয়ে আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি করব। তো ধনে পাতা হলে ভালো হতো, তো ধনে পাতা নেই, গরম মশলাও দেখছি নেই, তো সেই কারণে যেমন হবে তেমন দেখা যাবে। কালকে একটু বাঁধাকপি ভাজবো আর বেগুন ভাজবো। তো আমি আজকে খেয়ে কালকে খাবো ভাবছি, জানো তো, আমাকে অনেকেই বলে, কিন্তু কি বলো তো ভাবা ছাড়া আমাদের জীবন নেই। তো আজকে খেয়ে আজকে শেষ হলে হবে, কালকেও তো খেতে হবে, বেঁচে থাকলে তো অবশ্যই খেতে হবে।
মাছ ভাজা বসিয়ে দিয়েছি, বললাম না একসাথে দিয়ে দিয়েছি। দেখো 5 পিস মাছ, বেশি করে তেল দিয়েছি, তবে অতটা তেল আমার কিন্তু মাছের ঝোলে লাগবে না। ঠিক আছে, দেখো কি হয়ে গেল, খুন্তিটাতে জল আছে, সবসময় ঠিকঠাক করতে হবে। মাছ ভাজা আমার এটা হয়ে গেছে। বেশি ভেজে লাভ নেই, কম ভাজা থাক। তেল পড়ছে দেখছো, পড়ুক, এর মধ্যেই তো পড়বে, তখন কাচিয়ে তরকারিতে দিয়ে দেবো। এখন এটা দিয়ে একটা বাঁধাকপি, মাছের প্রথম দিক আর শেষ দিক, মাথা আর লেজা একসাথে দিয়ে দিয়েছি।
বেগুনগুলো দিয়ে দিচ্ছি একে একে ভাজতে। তবে বেগুন ভাজার তেল খেতে আমার খুব ভালো লাগে গরম ভাতে। তবে আজকে না শরীরটা মানে কি বলতো, ওষুধগুলো খাচ্ছি তো মুখটা ভিতর দিয়ে না একদম শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে জানো তো। একটা একটা করে ছাড়ছিলাম, দূর হচ্ছে না, আমি থাকবে সব কটা একবারে দিয়ে খুন্তি দিয়ে উল্টে দিয়ে দেবো, সেই জন্য সেটাই করলাম জানো তো। আর এই কি বলতো, আজকে মাদের নেমন্তন্ন আছে, বিকালে মনে হচ্ছে না বাপের বাড়ি যেতে পারবো। তবু দেখা যাক, যদি মারা একটু দেরি করে যায় তাহলে একটুখানি গিয়ে এক ফাঁক ঘুরে চলে আসবো।
বাঁধাকপি দেবো, মশলাটা সাতলে কষিয়ে নিচ্ছি, মাছের মাথা দিয়ে কড়াইশুঁটি দিয়ে বাঁধাকপি। তো আরো কড়াইশুঁটি জানো, এই যে বেগুনটা ভাজা হয়ে গেছে দেখো, ভাত আমার হয়ে গেছে। এই কড়াইশুঁটিগুলো রেখে দিলাম। এত কড়াইশুঁটি দিয়ে কি হবে, বেশি কড়াইশুঁটি হলে আমার ভালো লাগে না, বুঝেছো তো। কড়াইশুঁটির কচুরি খাবো বলে সব করে রেখেছিলাম, কিন্তু এখন আর আমি পাচ্ছি না, কেন ওই ঘুরে টুরে না আসা অবধি আমি আর কড়াইশুঁটি কচুরি আর করতে পারছি না। আর এই যে ভাত আমার হয়ে গেছে, ভাতটা নামাতে হবে। বাঁধাকপি এখনকার বাঁধাকপি তো হালকা করে ভাপিয়ে নিয়েছি, বুঝছো। আর এগুলো এখনো ফেলা হয়নি, এগুলো সব ফেলতে হবে। আর ওই যে বড়মশাই জামা কাপড় খুলছে, বুঝেছো। বাঁধাকপি দেখতে পাচ্ছ এক কড়াই হয়েছে, আর নাড়তে খুব অসুবিধা, কড়াইটা ছোট হয়ে যায় জানো তো বাঁধাকপি হতে। তো একটু বড় কড়াই হলে ভালো হতো। তো আমার হাঁড়ি আর কড়াই এক্সট্রা থালা বাসন থাকলেও হাঁড়ি কড়াইটা আমার এক্সট্রা নেই, আমার হাঁড়ি কড়াইটা একটা কিনতে হবে। আর এখানে রয়েছে মাছ ভাজা, এখানে বেগুন ভাজা, আর মাছের ঝাল দেখাই দাঁড়াও। বাঁধাকপির তরকারি, টমেটো, ধনে পাতা নেই, কিছুই নেই, মাছের মাথা আর কড়াইশুঁটি দিয়ে, আর হচ্ছে আলু দিয়ে। এটা হচ্ছে মাছের ঝাল, তিনজনের 3 পিস মাছের ঝাল। সবাই মাংস খায় রবিবার, আমরা মাছ খাই। যে পয়সায় মাংস আনবো সে পয়সা দিয়ে মাছ আনলে দুদিন চলে যাবে, সেই হিসাব করে আমাদের মাছ। আর এটা হচ্ছে বেগুন ভাজা, তার মধ্যে একটু বেগুন ভাজার তেল রেখেছি। তো এই তিনটে জিনিসের মধ্যে তোমাদের কোনটা দেখে বেশি খেতে ইচ্ছা করছে বলো, কোনটা বেশি সবার প্রিয়? আমার গরম ভাতে কাঁচা লঙ্কা দিয়ে বেগুন ভাজার তেল, বেগুন ভাজা, এটা প্রিয়। বাঁধাকপি আগে প্রিয় ছিল, এখন খাই ঠিক আছে, এগুলো কোনো ব্যাপার না। যেহেতু এতে টমেটো দিয়েছি তো আমি এবেলা হয়তো খাবো না, হয়তো ওবেলা একটু আধটু খাবো, এ হচ্ছে ব্যাপার। আর এখানে রয়েছে মাছ ভাজা, আর এখানে ভাত হয়ে গেছে, গড় দেওয়া মানে উবুর করা হয়েছে, বা তোলার পালা। কাটিয়ে নিয়েছে, ছেলে শুয়েও পড়েছে, ছেলে বলছে খাবো না। আর আমি বাঁধাকপিটা আরেকবার নাড়া দিই, কেন বলো তো, নুনটা একটু কম হয়েছিল। আমি আবার বরকে খাওয়ালাম, বর বললো ঠিক আছে, আমি মুখে দিলাম তো দেখছি নুনটা একটু কম আছে, এই জন্য ওর মধ্যে আরেকটু নুন দিয়ে দিলাম। তো আরেকটুখানি হোক, গ্যাসটা কমিয়ে রেখেছি, হলে মোটামুটি রান্না শেষ। আর আজকের আমি বেরিয়েছি আবার বিকালে, আজকে বিকালটা একা একা কাটবে, সেই যাবে ওরা 4:30 4:45টায় বেরোবে, আর আসবে 8:30 9টা না আগে আসবে না। তো তখন আসবে, আর তখন আমি এতক্ষণ একা। অন্যদিন মা থাকে, মায়ের কাছে একটু গিয়ে ঘুরে আসি, আমারও সময় কাটে মায়েরও কাটে। কিন্তু আজকে হচ্ছে মা নেমন্তন্ন বাড়ি যাবে, সেজন্য আমার সময় কাটবে না আর কি, কোথায় ঘরের মধ্যে একা। আর আমার এখন টিভি ভাল লাগে না, যদিও কাজের মধ্যে থাকি ওই টাইমটাতে শুয়ে পড়ি। আজকে একটু তাড়াতাড়ি হবে, এখনো বাকি আছে, কটা বাজে, 3টে বাজে, এখনো খাইনি, খাবো। বর সবে চান করতে গেল,
চান করে জামা কাপড় ধুয়ে আস্তে আস্তে অনেকটা টাইম। তো রান্না বান্না এইসব কাজকর্ম করতে করতে শিবানী একদম ক্লান্ত। তার মধ্যে রোজই বেরোতে হচ্ছে। শিবানীর এই জায়গাটা যে কি হয়েছে এমনিতে নর্মালি বুঝতে পারছি না, কিন্তু এখানটা মনে হচ্ছে কিছু একটা হয়েছে। ক্যামেরা অন করলে বুঝতে পারছি কালো পড়ে রয়েছে, তো জানি না কি হয়েছে। আর আমাদের তো আজকে রবিবার হলো, সোমবার মঙ্গল দুদিন বাকি, বুধবার দিন যাওয়ার পালা। তো চলো অবশ্যই গ্রামের পরিবেশ দেখাবো। যারা নতুন বন্ধু তারা তো দেখোনি, যারা পুরানো বন্ধু তারা অবশ্যই দেখেছো, আর যারা নতুন বন্ধু তারা যেহেতু দেখোনি তাদের জন্যে গ্রামের পরিবেশ, আমার শ্বশুরবাড়ি কী আছে, আমাদের কত ভালো পরিস্থিতি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর কিছু কেনাকাটি করেছি শ্বশুর আর শাশুড়ির জন্যে, সেই কেনাকাটি কেমন হয়েছে সেটাও তোমাদের সাথে দেখাবো যতটা সম্ভব, বুঝেছো। বর আজকে রাতে আসুক থেকে ছেলেকে পড়িয়ে তারপর। তো চলো সাথে থাকো। হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে আমি এখানে শুয়ে পড়েছি, আর বর এসে, বর বলছে যে চান করা হয়ে গেছে, বলছে আসো তাহলে ভাত খাই দুজনে। দুজনে ভাত খেলাম না, আমার এখন ঘুম ঘুম পাচ্ছে, ভালো লাগছে না, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে। আমার এই একটা অভ্যাস, ঘুম পেলে আমার আর খাওয়ার ইচ্ছা থাকে না, তো চোখ জুড়িয়ে বন্ধ হয়ে আসে জানো তো। কিন্তু আমার ইচ্ছা করছে না এখন ভাত খাই। তবে আমার কোনো ব্যাপার না, আমার যখন খেতে ইচ্ছা করবে মানে খিদে পেলেই আমি খেয়ে নেবো, কিন্তু এখন আমার ইচ্ছা করছে না, প্রচুর ঘুম পাচ্ছে। তো কি রান্না করেছি তোমাদের দেখিয়েছি, তো চলো সাথে থাকো। ছেলেও শোবে, দেখো উঠে গেল ফোনে চার্জ দিতে। এতক্ষণ কি করছিল ভগবান, থাম্বনেল বানাচ্ছিল। তো চলো সাথে থাকো। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? সবে সবে সন্ধ্যা হচ্ছে আর আমি যাচ্ছি দেখো বাপের বাড়ির দিকে। বাপের বাড়ি মা তো যাবে নেমন্তন্ন বললাম, কিন্তু যাবো না বলেছিলাম, কিন্তু মাকে ফোন করলাম যে মা তুমি বাড়ি? বললো যে হ্যাঁ এখনও যাইনি, দেরি আছে। আর বাড়িতে তো শুয়েছি, তো মানে কি বলবো, শোয়ার তো আমি মনে ওরা গেছে যাক, আমার শরীরটা ভালো না শোক, তো শোয়ার তো উপায় নেই, একদমই শোয়ার উপায় নেই। এমন চেল্লামিল্লি শুরু করে যে আর ঘুমের আর মানে কি, চোখ দুটো তোমার বন্ধ হয়ে যাক, শরীর খারাপ হলে অসুখ, ওরা ওদের মতন করে চিল্লাতেই থাকবে। কি স্বাদ পায় এত চিল্লিয়ে বুঝে পাই না। তো চলো যাই বাপের বাড়ি। বন্ধুরা চা বানিয়েছে বড় ভাইয়ের বউ, চা দিল আর চা খেলাম। আর চাটা দেখানো হয়নি তোমাদের, মা খেলো আমি খেলাম। আর হচ্ছে মা শুয়েছিল, আবার ছোটো ভাই বললো মা চা বানাবে না, তো মা আজকে চা বানায়নি, আবার গেছে এখন চা বানাতে ছোটো ভাইয়ের জন্যে। আর আমি বসে আছি, আর ছেলেকে ফোন করলাম, ছেলের স্যার এখনও আসেনি, তো বললো যে এখনও আসেনি, এখনও দেরি আছে, তোরা দাঁড়িয়ে আছে রাস্তায়। আর ছেলের যেহেতু জন্মদিন আছে, শ্রীরামপুর গেছে, ওখানে একটু দাম কম, ছেলের জন্য একটা প্যান্ট কিনতে পাঠালাম। জন্মদিনে তো কিছু গেঞ্জি ফেঞ্জি দেবো না, এটা যেহেতু অত দূরে পড়তে যায় প্যান্ট দরকার, একটা ফুল প্যান্ট পরে যায়, তো আর একটা প্যান্ট কেনার জন্যে পয়সা দিলাম। আর বসে আছি, মারা যাবে, মা এখন রেডি হবে, রেডি হয়নি, জামা কাপড়ই বার করেনি, মাথায় তেল দেয়নি, মাথায় শ্যাম্পু দিয়েছে, মাথায় তেল দেবে, তারপর জামা কাপড় বার করে পরবে টরবে, তারপর যাবে। তো চলো সাথে থাকো। ও টিপ পরবা না?
আমার মা দেখো এইটা সেজে গুজে রেডি হয়েছে ঘুরতে যাবে বলে, কত সুন্দর লাগছে। দাঁড়া, এখন কোনো শখ আহ্লাদ পূরণ হয়নি, তাই বলেছি এখন যে যেখানে নিয়ে যাবে ঘুরে আসবা, ঘুরে নিয়ে মনে হয়তো চলতে ফিরতে পারে না, কষ্ট একটু বেশি, সেই কারণে কিন্তু আমাদের সাথে গেলে একটু বেশি কমফোর্টেবল ফিল করে, কিন্তু যে যেখানে নিয়ে যাবে সে সেখানে ঘুরে আসবে, তাই তো? এখন হচ্ছে ঘোরার দিন, এখন তো বাবা নেই, ঘরে বসে কি করবে বলো তো? কোথাও তো সারা জীবন কোনো শখ আহ্লাদ পূরণ করেনি। টিপ কই?
ওইখানে আছে।
টিপ পরো একটা। এই টিপটা, এটা টিপের পাতায় না রাখবো না তো, টিপ নাই তো, এটা ময়লা ময়লা হয়ে গেছে টিপগুলো।
হ্যাঁ আনবো, ওইটা এই হয়ে গেছে, আনবো রোজ ভাবি ভুলে যাই, ভুলে যাই।
বড় বেশ ভালো লাগছে।
নে যেত
দাঁড়া,
কোথায় দিলি? ঠিক জায়গায়।
কিন্তু এত ময়লা টিপ পরে কি করবা?
হ্যাঁ বসলে ঠিক হয়ে যাবে।
দাঁড়াও,
নে
শাড়িটার সাথে এত ময়লা টিপ ভালো লাগে? টিপটা ঝুল পড়ে গেছে আসলে।
আমাকে, হ্যাঁ হ্যাঁ, এক কথা কিনে আনবো।
এখানে রাখো কেন, একটু ভালো জায়গা রাখবে, একটা বাস্কে ফাস্কে রাখবো, তোমার তো কত বাস্কে আছে ওখানে, মানে ঝুল পড়ে সিমেন্টটা ওই দেওয়াল খসে খসে পড়ে ওরকম হয়ে গেছে।
হ্যাঁ।
তো চলো, মারা যাবে, আমিও বেরিয়ে যাব, আমিও চলে যাব। ভালো লাগছে বেশ, আমার মাকে সুন্দর লাগছে দেখো। তো বন্ধুরা বাপের বাড়ি থেকে চলে এসে বাসন ছিল মাজা হয়ে গেল, বাসনটা আমি একটু জল খেয়ে নিলাম। এখন এই মশারি কোনাটা খাটাবো, খাটিয়ে বসবো লাইভে। দুদিন বসিনি আসিনি লাইভে, আজকে যেহেতু বর নেই আজকে আর বেরোবো না, যেটা খোঁজাখুঁজি করার জন্য বেরোচ্ছি সেটাতে আর বেরোবো না। আর মা চোমারকে গেল আর আমি চলে আসলাম, বুঝেছো? মারা গেল আর আমি আসলাম। তার কারণ হচ্ছে মা তো আমার মতন জীবনে কোনোদিন কোনো শখ স্বপ্ন কিছুই পূরণ হয়নি, তা যাবে। তা আমি এখন বলেছি কেন যাবে না, যে যেখানে বলবে, তোমার 5টা সন্তান, যে যেখানে ঘুরতে যেতে বলবে, তা যে নেমন্তন্ন বাড়ি যাচ্ছে, মুখে ভাতের অনুষ্ঠান আছে, ভাইয়ের মামা শ্বশুরের মেয়ের মেয়ে, বুঝেছো? তো বলাতে তো বলছে যে যে যেখানে বলবে নিয়ে যেতে। তো সত্যি বলতে আমরা তো কোথাও যাই না, যেতে পারি না, আর নিয়েও যাওয়ার প্রশ্ন নেই। তো এমনি ঘোরা বলতে কি দেখো, কোনো যেখানে ঘুরতে যাই এটা তো অনুষ্ঠান বাড়ি, যদি পারতাম কোনোদিন, যদি পারি কোনোদিন, তো মায়ের যে শখ স্বপ্ন পূরণ করব। কালীঘাট, দক্ষিণেশ্বর এইসব কোনোদিন আমার, মানে কালীঘাট তো সেদিন গেল ভাই নিয়ে গেল বড় ভাই, দক্ষিণেশ্বর এগুলো আমার মা কোনোদিন, তারাপীঠ কোনোদিন দেখেইনি, বুঝেছো? তো আমরা নিজেরাই তো যাই। এই গত 3-4 বছর ধরে তোমরা আমার সাথে আছো, তোমরা কি দেখো যে আমরা কোথাও যাই? আমার বরই কালীঘাট এখনো মন্দির দেখেনি। তো বললাম তো যদি আমার দিন আসে, দিন হয়, তো অবশ্যই মাকে ঘোরাবো। এখন আমার দিন নেই, যেদিন হবে সেদিন ঘোরাবো, এইটাই মনে সান্ত্বনা, আর কিছু বলার নেই।
ঝালমুড়ি তো।
সেদিনকারে কি মশলা আমি খাবো না, হাট। সেদিন যে দোকানে এনেছি সে দোকানে আনিসনি তো, এরকম কেন?
ওই দোকান থেকে এনেছি। ওই দোকান আনলাম না বা।
এরকম কেন তাহলে? আমি বসেছিলাম এই অপেক্ষা করে যে ওই খাবো বলে, ওই এইরকম শোনা ভেটকে পড়ে আছে। ঝালমুড়ি দেখো সেদিন এত সুন্দর এনেছিল, আর আজকে দেখো মনে হচ্ছে মশলা দিয়ে মশলা মুড়ি বানায় দিয়েছে। 15 টাকা দিয়ে ফালতু লস, বেকার জিনিস, আর কোনোদিন আনবি না।
আনতে বলেছি আমি।
মশলা মুড়ি দিয়েছে সেদিনের মতো হচ্ছে নে। মুড়িটা খাই। আর বর দুটো প্যান কিনে তোমার সঙ্গে দেখাচ্ছি, দাঁড়া।
ছেলে নিয়ে এসে ঝালমুড়ি, সেটাই আমার মানে এনেছিল, খুব ভালো লেগেছিলো। আজকেটা একদম বেকার। আমার ছেলে খেয়ে বলছে মা ভালো হয়নি। আর মা, আমি গল্প করছিলাম যে মা গেছে ঘুরতে, কত আনন্দ। সারা জীবনে কোথাও যেতে পারেনি, না কোথাও ঘুরতে, না কোথাও বেড়াতে, না কোথাও কোনো, যেমন আমি কোনো হোটেলে আজ পর্যন্ত খাইনি। তো জানি না সেরকম দিন দিলে অবশ্যই মা মানে সবাই তো চায় করতে, বলো কেউ করতে পারে কেউ করতে পারে না। তা আমার সামর্থ্য নেই, আমি নিজেই তো কোথাও যাই না, তোমরা তো দেখতে পাও, আমিই তো ঘরের মধ্যে বন্দি জীবন কাটাই।
ব্লাউজটা সেলাই হবে কি না আদেও জানি না, এটা পরে যেতে পারবো কি না দেশ শ্বশুরবাড়ি তাও জানি না। তার কারণ হচ্ছে কালকে বরের মেঝে আছে, বুঝেছো। আর ব্লাউজটার হুকটা সব কটা হয়নি, হাতা এখনও সেলাই করা বাকি আছে। আর বর ওখানে নিচে কালকে সময় পাবে না, পরশুও সময় পাবে না, তার দাড়ি কাটছে। আজকে রবিবার যেহেতু, কালকে বরের মেঝের কাজ আছে সেই জন্যে। আর ওখানে দুটো প্যান্ট কিনে রাখা আছে, ছেলের একটা জন্মদিনে, 13 তারিখে জন্মদিন আছে আমার ছেলের, সেই কারণে ওর জন্য একটা প্যান্ট কিনে আনলাম। আর ওর বাবার হাফ প্যান্ট ছিঁড়ে গেছে, তো একটা হাফ প্যান্ট এই হচ্ছে কিনে আনা হয়েছে শ্রীরামপুর থেকে। আমি বসে আছি, এখন বসে আছি, কখন নামবো নিচে রুটি করতে যাব। আর এমন ঝালমুড়ি এনেছে, খেয়ে একটু মজা নেই কিছু না, কোনো রকমের দিয়েছে। সেদিন একটা খুব ভালো দিয়েছিল। চলো পরে আসি। মশাইকে বললাম যে ভাত আছে তো তুমি ভাত খাবে? বর বললো হ্যাঁ কোনো ব্যাপার না, ঠিক আছে দাও। এই ধূপকাঠিটা এদিকে ঘুরিয়ে দাও, হ্যাঁ তোমার ছ্যাঁকা লেগে যাবে পায়ে। তো বর বললো যে কোনো ব্যাপার না দিয়ে দাও। আমার বর রাতে ভাত খেতে চায় না, ওর ঠান্ডা যেহেতু একটু গা হাত পা ব্যথা, ঠান্ডা লেগেছে, কিন্তু আমার আর ভাল লাগছে না, সেই কারণে। শোনো বেগুন ভাজা খাওয়া না। তো এই যে ছেলে দেখো, দেখতে পাচ্ছ ও খাচ্ছে, ও পড়ে টরে উঠে এসে ওদের কাজ ছিল অনেকটা আজকে করে এসছে। আর দুজনে ভাত খাচ্ছে, তোরা খেয়ে নিক, তারপরে আমি খাবো। আমি আবার এখন একটু আগে এই বাটির মধ্যে একটু ভাত খেয়েছি আর কি। তো চলো ওরা আগে খাক। শুয়ে পড়েছিলাম, পরে ঘুমিয়েও পড়েছিলাম জানো তো। আর ছেলে এই যে রয়েছে, ও ফোন দেখছে একটু, ওর বাবা সাইকেল তুলে আসবে, একটু ভূতের গল্প শুনবে বাবা ছেলে, তারপর শোবে। তো আমি ঘুমিয়ে পড়ার পর আমার মনে পড়েছে আমি ভিডিও তো শেষ করিনি। তো চলো ওষুধ খেয়েছি তো মাথাটা ঝিমঝিম করছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিও এই অবধি থাক, পরের দিন আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। তোমরা পাশে থেকো, সাথে থেকো। তো আজকে দুটো প্যান কিনে আনা হয়েছে, তোমাদের দেখানো হয়নি, ওইখানেই পড়ে আছে, ভালো লাগছে না। আজ বরকে বললাম, বলে বর বললো ঠিক আছে ভাত খাবে, তো ভাত খেয়ে নিয়েছে ও। দেখো আমি মাথায় তেলও লাগালাম না, দূর আর ভালো লাগছে না।
তো আর কি করা যাবে, সাথে থেকো, পাশে থেকো আর ভালোবাসা দাও। Thank you so much তোমাদের এভাবে ভালোবাসা পাওয়ার জন্যে। সবাই এভাবে পাশে থেকো, সবাইকে tata, bye bye, good night. একটু চিন্তার মধ্যে আছি তো, আবার মানে ঘুরে বেরিয়েছি এই ঘর খোঁজা খোঁজা নিয়ে, আর ভালো লাগছে না বুঝছো তো, কিছু একটা সুরাহা করতে পারছি না, ওই জন্যই ভালো লাগছে না। তো চলো পাশে থাকো, সাথে থাকো।